সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল Bishoy Brittanto তে। আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে এক চমকপ্রদ এবং রহস্যময় ঘটনা, যা শুনে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আপনাদেরকে নিয়ে যাচ্ছে আজকে ১৮১৪ সালের লন্ডনের এক অপ্রত্যাশিত ঘটনার সময়ে, যা ইতিহাসে লন্ডন বিয়ার নামে পরিচিত। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, লন্ডন বিয়ার, অর্থাৎ যেখানে হয়েছিল লন্ডনে মদের বন্যা। আপনারা হয়তো প্রাকৃতিক অনেক দুর্যোগের নামই শুনে থাকবেন, কিন্তু মদের বন্যা এটা আসলেই অনেকেরই কল্পনার বাইরে। তো বন্ধুরা, আর দেরি না করে এখনই আমাদের ভিডিওটি শুরু করা যাক, কারণ আজ আমরা জানব কিভাবে একটা বিশাল ব্রুয়ারির ব্যারেল ফেটে যাওয়ার ফলে সারা শহর বিয়ারের স্রোতে ভেসে যায়, কিভাবে এই দুর্ঘটনা মানুষের জীবন বদলে দিয়েছিল এবং কিভাবে এই শহরের প্রতিটি কোনায় কোনায় এই ঘটনার চিরস্থায়ী ছাপ রেখে গেছে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই বিস্ময়কর যাত্রা। ১৮১৪ সালের ১৭ই অক্টোবর লন্ডনের সেন্ট গাইলস রোডের অবস্থিত মিউক্স অ্যান্ড কোম্পানির ব্রুয়ারির একটি বিশাল ব্যারেলে হঠাৎ করেই একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সে সময় লন্ডন ছিল বিশ্বব্যাপী বাণিজ্যের কেন্দ্র এবং বিয়ার ছিল একটি জনপ্রিয় পানীয়। বড় বড় ব্রুয়ারির শহরগুলোর বিভিন্ন প্রান্তে বিয়ার উৎপাদন করা হতো। বিকাল ৫টা নাগাদ মিউক্স অ্যান্ড কোম্পানির ব্রুয়ারির একটি বিশাল ব্যারেল, যেখানে প্রায় ৩,৫৫,০০০ গ্যালন বিয়ার সংরক্ষিত ছিল, হঠাৎ করেই ব্যারেলটি ফেটে যায় এবং বিশাল পরিমাণ বিয়ার রাস্তায় বয়ে যায়। ব্যারেল ফাটার ফলে অন্যান্য ব্যারেলও ভেঙে যায় এবং পুরো ব্রুয়ারির মধ্যে একটি চেইন রিয়াকশন শুরু হয়। যখন ব্যারেলগুলি ফেটে যায় তখন প্রচণ্ড জোরে বিয়ারের ঢেউ ব্রুয়ারির বাইরে ছড়িয়ে পড়ে। লন্ডনের রাস্তাগুলোতে দ্রুত গতিতে বিয়ারের স্রোত বয়ে যায়। প্রায় ১৫ ফুট উঁচু ঢেউ শহরের অলিতে গলিতে ঢুকে পড়ে, যেখানে হাজার হাজার মানুষ বসবাস করত। বন্ধুরা, একবার কল্পনা করুন তো, যেখানে সমুদ্রর ২ থেকে ৩ ফুট উঁচু ঢেউ দেখে আমাদের ভেতর কীরকম আঁতকে ওঠে, সেখানে যেখানে কোনো পানিই ছিল না, হঠাৎ করে সেখানে ১৫ ফুট উঁচু ঢেউ আসছে, তাও কিনা বেয়ারের ঢেউ। এই ভয়াবহ দুর্ঘটনার মোট ৮ জন মানুষ নিহত হয় এবং বহু মানুষ হতাহত হয়। অনেকের বাড়িঘর ধ্বংস হয়ে যায় এবং হাজার হাজার গ্যালন বিয়ার রাস্তায় পড়ে যায়। যে এলাকায় এই ঘটনা ঘটে সেখানে দরিদ্র মানুষের বসবাস ছিল এবং তাদের অনেকের জীবন পুরোপুরি বদলে যায়। এই ঘটনাটি শুধু ব্যক্তিগত ক্ষতির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং পুরো সমাজের এর ব্যাপক প্রভাব পড়ে। ব্রুয়ারি কোম্পানির বিশাল আর্থিক ক্ষতি হয় এবং পুরো লন্ডনের অর্থনীতিতে এর প্রভাব পড়ে। বিয়ারের স্রোতে অনেক ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায় এবং অনেক মানুষের জীবিকাহানি হয়ে পড়ে।
এই ঘটনার পরপরই স্থানীয় সরকার ও মিডিয়া এই ঘটনা সম্পর্কে বিস্তারিত রিপোর্ট করে। পত্রপত্রিকায় এই দুর্ঘটনার খবর ছাপা হয় এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। স্থানীয় প্রশাসন দ্রুত পদক্ষেপ গ্রহণ করে এবং ক্ষতিগ্রস্ত এলাকায় পুনরুদ্ধারের কাজ শুরু করে। মিউক্স অ্যান্ড কোম্পানি ব্রুয়ারির এই ঘটনার পরেও পুনরায় কার্যক্রম শুরু করে এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। কোম্পানিটি ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। আজকের এই দিনে এই ঘটনাটি ইতিহাসের একটি বিস্ময়কর ঘটনা হিসেবে স্মরণ করা হয়। লন্ডনের বিভিন্ন ঐতিহাসিক স্থান এবং মিউজিয়ামে এই ঘটনার স্মৃতি সংরক্ষিত আছে। যারা লন্ডনের ইতিহাস জানতে চান তারা অবশ্যই এই ঘটনা সম্পর্কে জানতে আগ্রহী হবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও লন্ডনের বিয়ার বন্যার বিস্ময়কর ও ভয়াবহ ঘটনা সম্পর্কে বর্ণনা। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশেই থাকুন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে মন্তব্য করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরের কোনো বিস্ময়কর ভিডিও নিয়ে।